সকালেই ঘুম থেকে উঠে চলে আসলাম বরগুনা জেলা শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার পশ্চিমে বাংলাদেশের সবচেয়ে সুন্দর পার্ক সুরঞ্জনা ইকো পার্ক। ম্যানগ্রোভ বনের মাঝখানে এই পার্কের সৌন্দর্য যে কাউকে বিমোহিত করতে বাধ্য। বিশেষ করে অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে মালদ্বীপের আদলে পানির উপর এই রিসোর্টটা। আর বরগুনা সুন্দরবন সংলগ্ন হওয়ার কারণে এখানে প্রচুর ম্যানগ্রোভ উদ্ভিদ জন্মায়, আর এসব উদ্ভিদে প্রচুর পাখির কুঞ্জন শোনা যায়। চাইলে কায়াকিংও করা যেতে পারে। এখানে বসে প্রকৃতির সাথেও কথা বলা যাবে।
এখানে
গায়ে বইয়ের বইয়ের গায়ে বইয়ের বইয়ের এটা মাথায় মনে হয় কিছু নেই। ওই সামনে পায়রা নদী তো, বিষখালি তো, সুন্দরবন বরগুনা অংশ সামনে।
হুম হুম
পাখির কুঞ্জন শুনে চলে আসতে পারেন। মির্জাগঞ্জের এই মজিদবাড়িয়া শাহী মসজিদটি প্রায় দুইশো বছর সুন্দরবনে আবৃত ছিল। আজ থেকে ছয়শো বছর আগে নির্মিত এই মসজিদটির গঠন শৈলী যে কাউকে বিমোহিত করবে।
হয়তো রুকনুদ্দিন বারবার আমলে খান উজিয়াল খান দ্বারা নির্মিত। বুঝলেন? এইটা করার পর একটা বন্যা হয়েছে, বন্যা হইয়া হ্যাঁ কিচ্ছু ছিল না, মানুষজন কিছু ছিল না।
ঘূর্ণিঝড়।
দুইশো বছর গেছে এই অবস্থায়।
পুরা বরিশাল অঞ্চলের এটাই হচ্ছে সবচেয়ে প্রাচীন মসজিদ। পনেরো শতকে রুকনুদ্দিন বরবক শাহের আমলে তার মন্ত্রী উজায়ের খান মসজিদটি নির্মাণ করেন। ঘূর্ণিঝড়ে সব অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই অঞ্চলের গ্রামগুলা জনশূন্য হয়ে পড়ে। আঠারোশো ষাট সালের দিকে সুন্দরবনের এই বিচ্ছিন্ন অংশ পরিচ্ছন্ন করার উদ্যোগ নেন এবং তখনই এই মসজিদটা পুনঃ আবিষ্কার হয়। শেষ বিকেলটা বিষখালী নদীর তীরে। এটা হচ্ছে বরগুনা সদর, আর ওই পাড়টা হচ্ছে পাথরঘাটা উপজেলা।
এখানের ভিউটা আসলে অসাধারণ। বিষখালী নদীর মাঝখানে এরকম কিছু দ্বীপের মতো দেখা যায়। যা হোক, আমরা পাথরঘাটা প্রান্তে চলে আসলাম। এখানকার দৃশ্য যে কাউকে বিমোহিত করবে। কেউ কেউ মাছ ধরতেছে, আর জারুল ফুলের সৌন্দর্য আসলে শুধু দেখাই যায়, কোনো ভাষা দিয়ে বলা যায় না। এখানকার নদীতে প্রায়ই এমন দ্বীপের মতো দেখা যায়। আমার মনে হয় নদী, নৌকা, জনজীবন যে কাউকে আকৃষ্ট করে। এভাবে এই বরইতলা বাইনচটকি ফেরিঘাট এলাকায় খুব সুন্দর একটা বিকাল কাটাতে পারেন। এরকম উপভোগ্য ভিডিও দেখার জন্য এই পেজের সাথেই থাকুন।